নিপা আর খায়রুল যতই তারা কাছাকাছি আসতে চায়, ততই ভাগ্য যেন তাদের আরও দূরে সরিয়ে দেয়। খায়রুল চেষ্টা করে নিপাকে নতুন করে স্বপ্ন দেখাতে, কিন্তু নিপার মনে আছে সেই গভীর অভিমান। এই অভিমান ভাঙবে নাকি আরও ঘন হবে, সেটাই হয়ে উঠবে নতুন পর্বের সবচেয়ে বড় প্রশ্ন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। Cinemawala entertainment নিবেদিত দেনা পাওনা নাটকের আটষট্টি নাম্বার পর্বটি কখন প্রচারিত হবে এবং আগামী পর্বে কি ঘটতে পারে তার অগ্রিম কিছু তথ্য নিয়ে হাজির হয়েছে আজকে আপনাদের সামনে। সো আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্যদিকে শহীদের রাগ এবার আর শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, তার চোখে যেন আগুন আর কথায় বিষ মাখানো। খায়রুলকে সে সহজেই মেনে নিতে পারতেছে না। মৌ চাইলেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। মাস্টারমশাই দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে তাদের এসব কাণ্ড দেখে। দীর্ঘদিনের জমে থাকা অভিমান কি এত সহজেই শেষ হয়ে যাবে? দেনা পাওনা নাটকের সাতষট্টি নম্বর পর্বটি আজকে আপলোড হয়ে গেছে। আটষট্টি নম্বর পর্বটি আগামীকাল বুধবার Cinemawala entertainment অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বারোটার সময় পেয়ে যাবেন। সম্পূর্ণ নাটকের আপডেটটি দিতে দেখতে চাইলে এখনই আপনারা দেখে নিন Cinemawala entertainment ইউটিউব চ্যানেলে। আর পরের আপডেট পর্বটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Cine drama x update চ্যানেলটিকে। আপডেট ভিডিওগুলি আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি দিয়ে যাবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের জন্য আপডেট ভিডিওগুলি আমাদের দেওয়া খুবই সহজ হয়ে যায়। কারণ আপনারা জানেন যে আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা আপডেট ভিডিওগুলি তৈরি করি, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি একটু ক্রেডিট দিতে পারেন। অবশ্যই আমরা ধন্যবাদ জানাই ইগল টিমকে, ইগল টিম এত সুন্দরভাবে এই নাটকগুলো আমাদের মাঝে উপহার দিচ্ছে। ধন্যবাদ সকলকে।